Hello everyone, welcome to mini vlog with Anushree. তো মিউনিকে আমরা একটা রাত কাটিয়ে এখন ভোর সাড়ে চারটে বাজছে, আমাদেরকে বেরোতে হবে বেভেরিয়ার যাওয়ার জন্যে। তো আমি কিচেনে চলে এসেছি অলরেডি, আমাকে একটু রান্নাবান্না করতে হবে। তার আগে ভাবলাম আপনাদের ব্যালকনি থেকে আমি বাইরেটা দেখাই। তো এখানে ভোরবেলা এরকম চারটে সাড়ে চারটে থেকে হালকা হালকা লাইট আসতে শুরু করে দেয়, এখনও ভালোভাবে আসেনি। আর পাখিও ডাকছিল কিচিরমিচির করে, ভালোই লাগছিল। কিন্তু আমাদের তাড়া ছিল যে আমাদেরকে তাড়াতাড়ি বেরোতে হবে সব কিছু প্যাক করে। ঘুম থেকেও এখনও অবধি কেউ ওঠেনি। আবির তার আগে ছেলের মাছ আর ভাতটা বানিয়ে ওপরে চলে গেছিলো, আর আমি নিচে এসেছিলাম একটুখানি ব্রেড সেঁকতে। আমি তাড়াতাড়ি উঠতে পারিনি, তাই আবির ওই কাজটা করে ফেলেছিল, ভাতের কাজ। আমরা অলরেডি ট্রেনে চেপে পড়েছি, আমরা যাচ্ছি এবার ব্যাভেরিয়ার পথে। পুরো দেখুন গ্রিন ঘাস, ছোট ছোট বাড়ি, একদম আমার মনে হচ্ছিল সেই দুই বছর আগে আমি আর আবির সামারে যখন গেছিলাম সুইজারল্যান্ড ঘুরতে, ঠিক সেই দিনটার কথা আমার মনে পড়ছিল। আর আমার যদি ভ্লগ আপনারা দেখে থাকেন আগের সুইজারল্যান্ডের, এই ধরনেরই রাস্তাঘাট আমি ট্রেন থেকে জানলা দিয়ে ভিডিও করে আমি পোস্ট করেছিলাম। আর ঠিক ওই রকমই এবারও সেম সামারে একই ধরনের রাস্তাঘাট পড়ছিল, আমার পুরো ওই দিনটার কথা মনে পড়ছিল। কি ভারী সুন্দর জায়গাটা দেখতে। মানে এই যে ব্যাভেরিয়া, ব্যাভেরিয়া হচ্ছে অস্ট্রিয়া, সুইজারল্যান্ড আর জার্মানি বর্ডার। আমার অনেক ফ্রেন্ড আমাকে বলেছিল যে সুইজারল্যান্ড একটু ওভার হাইপড, এর থেকে জার্মানিতেই অনেক ভালো ভালো জায়গা আছে, ব্যাভেরিয়া রয়েছে। আর সত্যিই তাই, ব্যাভেরিয়া তো একদম হচ্ছে বর্ডার, তো ওখানটাতেও সেমই লাগবে যেটা সুইজারল্যান্ডে লাগবে, আর পয়সাটাও কম খরচা হবে, জার্মানির মধ্যেই, কোনো হ্যাপা নেই। তো আমি সুইজারল্যান্ডও দেখেছি সামারে, কিন্তু ব্যাভেরিয়া আমাদের ঘোরা হয়নি। আমাদের সত্যি কথা বলতে আমরা কখনো জার্মানি সেভাবে এক্সপ্লোর করিনি, আমরা বাইরের দেশগুলো ঘুরতেই ব্যস্ত ছিলাম, প্যারিস, নেদারল্যান্ড, সুইজারল্যান্ড। যাই হোক, এবার ভেবেছিলাম ছেলেকে নিয়ে জার্মানিটা ভালো করে এক্সপ্লোর করব, যেহেতু সামার। আর ছেলে দেখুন এখনও ঘুমাচ্ছে আমার কোলে, ও কখন উঠবে জানি না। ঠিক আছে, ও ঘুমোক, ওর ঘুম পূর্ণ হলে ও শান্ত থাকবে। সুইজারল্যান্ড থেকে কিছু কম লাগছে না, একদমই সেম, কিচ্ছু বোঝার উপায় নেই যে এটা সুইজারল্যান্ড না, এটা হচ্ছে জার্মানি। আর আমি অস্ট্রিয়া গেছিলাম একদম শীতকালে, আমি পুরো সাদা অস্ট্রিয়া দেখে এসেছি, আমি এরকম গ্রিন অস্ট্রিয়া দেখিনি। ডিসেম্বরে আমরা অস্ট্রিয়া গেছিলাম, তো সেই ভিডিওটা আমি ভেবেছি এই বছরের ডিসেম্বর হলে আমি দেব অল্প অল্প করে, যদি আমি পাই কিছু ভিডিওস আমার ফোনে যদি বেঁচে থাকে। আমি অনেক সময় আবার মেমোরির জন্য ভিডিওগুলো সব ডিলিট করে দিই, থাকলে অবশ্যই পোস্ট করব।
এই ছোট ছোট ঘাস ফুল, সাদা সাদা ঘাস ফুল, ছোট ছোট বাড়ি, চারিদিকে পাহাড়, অপূর্ব সুন্দর লাগছিল। আর প্রথমবার ছেলেকে নিয়ে এরকম এক্সপ্লোর করছি, আমার খুব সুন্দর লাগছিল জায়গাটা। আর এই যে এটা হচ্ছে ট্রেন স্টেশন, যেখানে আমরা পৌঁছানোর কথা আমাদের, গার্মেশ ট্রেন স্টেশনটার নাম। অপূর্ব সুন্দর জায়গা, মনেই হচ্ছিল না যে এটা সুইজারল্যান্ড না। আমরা মাউন্ট টিটলিসেও গেছিলাম, সেম এই ধরনেরই ছিল স্টেশন। স্টেশন থেকে নেমে আমরা একটু খাবার দাবার স্টক করে নিয়েছিলাম, কারণ ওখানে যদি না পাই বা রাস্তায় যদি খিদে পাই তার জন্যে। আর স্টেশন থেকে বেরিয়ে এই হচ্ছে বাস স্টপ। তো এই বাস স্টপে আমরা বাসের জন্য দাঁড়িয়েছিলাম, একদমই স্টেশনের উল্টো দিকে বাস স্টপ। আর এখানটায় বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়ার খুব সুবিধে, বাস ট্রেন সব কিছুর কানেকশন খুবই ভালো। আর আমরা বাসে উঠে পড়েছিলাম। আর বাস থেকে এই যে আবির এই ভিডিওগুলো নিয়েছে, আমি কিন্তু ওকে বলিও নি যে তোমাকে ভিডিও নিতে হবে, কারণ বাসের মধ্যে একটু ভিড় ছিল আর আমি ছেলেকে নিয়ে বসেছিলাম, তাই আমি ভিডিও করতে পারিনি। তো দেখি ও নিজের থেকেই আবার ভিডিও কিছু নিয়েছিল আমার কন্টেন্টের জন্যে। আর এই যে পেছনে যে বড় পাহাড়টা দেখছেন, এইটা হচ্ছে জুকস্প্রিত, এটা জার্মানির টপ বলা হয়। তো এখানেও যাওয়া যায়, কিন্তু আমরা এবার ভেবেছিলাম যে না, সামারে এসেছি, সামারটাকে আমরা ভালো করে এনজয় করব, ওপরে আর কোথাও যাব না, ঠান্ডাতে কোথাও যাব না, কারণ লাস্ট ইয়ার আমরা ঠান্ডাতে প্রচুর ঘুরেছি, প্রচুর বরফের মধ্যে ছেলেকে নিয়ে প্রচুর ঘুরেছি। তো এইবার ভেবেছিলাম যে শুধুমাত্র আমরা সামার এনজয় করব, তাই আমরা ওপরে যাইনি। এই পাহাড়টারই নিচে একটা লেক রয়েছে, লেকটার নাম এপসি লেক। খুব সুন্দর নাকি লেকটা, আমি ইনস্টাগ্রামেও দেখেছি। ইভেন জার্মানির সবথেকে সুন্দর লেকের মধ্যে একটা লেক, চারিদিকে পাহাড়ে ঘেরা একটা লেক। তো বরাবর ছবি দেখে এসেছি, ওই যে বললাম জার্মানি কখনো এক্সপ্লোর করা হয়নি, তো এবার ওই জন্য প্ল্যান করেই এসেছিলাম সামার, তাই জার্মানিই এক্সপ্লোর করব আমরা। তো আমরা সেই লেকে যাচ্ছিলাম, আমরা ওপরে যাইনি। কি সুন্দর না জায়গাটা, আমার তো মনে হচ্ছিল মিউনিকে না থেকে এখানে আমরা একটা দিন কাটাতে পারতাম। এরপরে যদি প্ল্যান হয় বা সামারে যদি আসার সুযোগ হয়, আমি ভেবে রেখেছি এইরকম একটা জায়গাতে আমরা একটা দিন বা একটা রাত কাটাবো। এই যে পাহাড়, এর উপরে কেবল কার দিয়ে যাওয়া যায় জুকস্প্রিতের ওপরে। ওখানটায় চার ডিগ্রি ছিল, আমরা গিয়ে টেম্পারেচার চেক করতে দেখলাম চার ডিগ্রি, ভালো ঠান্ডা ছিল। ইভেন ওপরের চূড়াগুলোতে যে স্নো রয়েছে সেটাও দেখা যাচ্ছিল নিচ থেকে।
আমরা পৌঁছে গেছি এফসি লেকের সামনেই, জাস্ট তার অপোজিটেই এই যে জুক্সপ্রিত। দেখুন এখানে কেবল কারের রাস্তা রয়েছে, এখানে ওপরে যাওয়া যায়। আর যদি দেখেন ভালো করে একদম চূড়ার দিকে একটু একটু সাদা সাদা রয়েছে, ওখানে স্নো রয়েছে, সারা বছর স্নো থাকে। তো আমরা এখন যাচ্ছি এফসি লেকে। এফসি লেকের ভিডিওটা আমি আবার পরের একটা ব্লগে বানাবো, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে না তো ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আসছি আরেকটা ব্লগ নিয়ে। টাটা।